আল্লাহ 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 আল্লাহ
শুভঙ্কর, শুভঙ্কর, চলো চলো সখী গণে আমরা চলো ফুল বাগানে ফুল তুলিতে যাই।
চলো চলো সখী গণে আমরা চলো ফুল বাগানে ফুল তুলিতে যাই।
চলো চলো সখী গণে আমরা চলো ফুল বাগানে ফুল তুলিতে যাই।
চলো চলো সখী গণে আমরা চলো ফুল বাগানে ফুল তুলিতে যাই।
ফুল তুলিতে যাই, ফুল তুলিতে যাই।
ও চলো ফুল তুলিতে যাই, ফুল তুলিতে যাই।
ফুল তুলিতে যাই, ফুল তুলিতে যাই।
চলো ফুল তুলিতে যাই, ফুল তুলিতে যাই।
ও ফুল গাঁথো মালা বলিয়া সোহাগ
ও তুলবো ফুল গাঁথো মালা বলিয়া সোহাগ ডালা।
ও ফুল গাঁথো মালা বলিয়া সোহাগ
ও তুলবো ফুল গাঁথো মালা বলিয়া সোহাগ ডালা।
গুছাইব মন ডালা চলো ফুলের বাগানে।
ও গোছাইব মন ডালা চলো ফুলের বাগানে।
গুছাইব মন ডালা চলো ফুলের বাগানে।
ও গোছাইব মন ডালা চলো ফুলের বাগানে।
চলো চলো সখী গণে আমরা চলো ফুল বাগানে ফুল তুলিতে যাই।
চলো চলো সখী গণে আমরা চলো ফুল বাগানে ফুল তুলিতে যাই।
আল্লাহ আল্লাহ
বলি তো বলছো ফুল বাগানে বসে আছো কে?
ইয়া রাসূলুল্লাহ মালিক সাই, দিন দুনিয়ার খবর চাই।
মনের চোরা মনের বাগানে ফুল বাগানে বসে আছো কে ভাই তুমি?
আল্লাহ মালিক, সবাই পালে টিয়া খাও আর আমি বাড়ি কতগুলো হালি।
আচ্ছা দিদি।
আল্লাহ আল্লাহ
মনে মনে অনেক বড় ভেবে বইছে, তা চলো আমরা আজকে ছাড়বো না।
আল্লাহ
আজকে পাটারি শাড়ি পইরা আজকে ওনার মনটা আমরা ভুলাই দেব।
আল্লাহ আল্লাহ
ওই নিরালে পায়াসি দেখা ও হে বেটা বংশীদারে।
নিরালে পায়াসি দেখায় হে বেটা বংশীদারে।
নিরালে পায়াসি দেখায় ও হে বেটা বংশীদারে।
নিরালে পায়াসি দেখায় হে বেটা বংশীদারে।
মনে মনে ভাবি আমি গম্বা ফুলের বন তুমি।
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 তুমি তরুয়া মিলতা শান্তি খাইয়া সব কথা।
মিলতা শান্তি খাইয়া সব কথা।
তুমি তরুয়া মিলতা শান্তি খাইয়া সব কথা।
তুমি তরুয়া মিলতা শান্তি খাইয়া সব কথা।
গুছাইব মন জানা চলো ফুলের বাগানে।
গোছাইব মন জানা চলো ফুলের বাগানে যাই।
নিরালে পায়াসি দেখায় ও হে বেটা বংশীদারে।
নিরালে পায়াসি দেখায় হে বেটা বংশীদারে।
ওদের মধ্যে ফুল বাগানে বসে আছো
কে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বাবা, এককালে মক্কা সাথে বস করে যাইছে আর মানুষ।
আপনারা কারা?
আচ্ছা,
আপনারা কারা?
আমরা তো রাজবাড়ির দাসী।
রাজবাড়ির খাসি।
হ্যাঁ, আচ্ছা বলছো না, আমরা রাজবাড়ির দাসী, আমরা আছি সকাল সকাল এখানে ফুল তুলছে, কারণ আমরা ফুল তুলে রানীমাকে মালা বরণ করি।
হ্যাঁ, আপনি এটা ফুল তুললে দেবে। আমার বারো বছর হইতে দুই দিন ছিল বাকি।
হ্যাঁ,
এই আমার লাগে ঘষাঘষি করে আমার ধ্যান রাখলেন কা?
আর মাত্র কয়দিন বাকি ছিল?
বারো বছর হইতে আর মাত্র দুই দিন ছিল বাকি। এই আমার লাগে ঘষাঘষি করে আমরা ধ্যান রাখলেন কা?
আচ্ছা মচা, যদি জানতাম না, আর যদি বা জানতাম আরো বারো দিন আগে ইয়া বইতাম।
কে ভিক্ষা? আমি কি ফুলের গাছ আর আপনারা ফুলের কলি? আপনারা যা কইবেন হে আমি বলি। আচ্ছা, আমার কাছে গ্যাসা গ্যাসিগুলো আপনারা করেন, আপনাকে কোনো উদ্যোগ ছিল?
হ্যাঁ আছে, এই যে বিক্রি দেখছেন, এই দোনারে উনি গেছে বছর ভাদ্র মাসে একবার করছিল উজু, আর উনি উনি চব্বিশ মাসে করছে দুইবার।
এ আপনারা গেছে বছর ভাদ্র মাসে করছেন উজু, এর মধ্যে এনা হলে কম না।
আর আচ্ছা মচা, তুমি কি আমাদের সাথে যাবে?
এই আমি তোমাদের সাথে যাবো না, না না, তোমরা আমার সাথে। এই হতো না।
তাও তো হয় না।
এই আমরা নিয়া আপনারা করবেন কি?
তোমার নিয়া তোমার নিয়া চাকর নেতর গোলাম, ওই তোমারে বানাইয়া গোলাম সঙ্গে করে নে,
তোমারে বানাইয়া গোলাম সঙ্গে করে নেব,
তোমারে বানাইয়া গোলাম সঙ্গে করে নে,
ও তোমারে বানাইয়া গোলাম সঙ্গে করে নেব,
জগতে নিয়া গোলাম সাথী মাথায় দেব,
ওই আদা পাতা নিয়া গোলাম সাথী মাথায় দেব,
জগতে নিয়া গোলাম সাথী মাথায় দেব,
ওই আদা পাতা নিয়া গোলাম সাথী মাথায় দেব,
তোমারে বানাইয়া গোলাম সঙ্গে করে নে,
ও তোমারে বানাইয়া গোলাম সঙ্গে করে নেব,
জগতে নিয়া গোলাম হুগলা লাগছে কাবো,
আদা পাতা নিয়া গোলাম হোগলা কাবো,
জগতে নিয়া গোলাম হুগলা লাগছে কাবো,
আদা পাতা নিয়া গোলাম হোগলা কাবো,
তোমারে বানাইয়া গোলাম সঙ্গে করে নে,
ও তোমারে বানাইয়া গোলাম সঙ্গে করে নেব,
জগতে নিয়া গোলাম কাপড় কাটতে কাবো,
ওই আদা পাতা নিয়া গোলাম কাপড় খাতে কাবো,
জগতে নিয়া গোলাম কাপড় কাটতে কাবো,
ওই আদা পাতা নিয়া গোলাম কাপড় খাতে কাবো,
তোমারে বানাইয়া গোলাম সঙ্গে করে নে,
ও তোমারে বানাইয়া গোলাম করে নেব, তোমার বানাইয়া গোলাম সঙ্গে করে নেব।
বন্ধ করেন, বন্ধ করেন।
কি হয়েছে?
আপনাকে ফতর ফতর আপনারা রয়েছেন গানের ভাবে,
হয়েছে বন্ধ।
হ্যাঁ,
আর এক থোতনা দিয়ে বাইরে কি হচ্ছেন?
কি হয়েছে?
কয় গোলাম আধা পথে নিয়ে কিন্তু হোগলা রাখবো, আমি কি আপনাকে হোগলায় ঘুমামু?
আমি
আর যদি আন্দার কুন্দার ঘুমাই পড়ি হোগলা তল রাখেন দেয়া। আবার ওই যে লম্ফাড়ার দেখছেন, ওইটাই কয় কি হচ্ছেন? কয় গোলাম আধা পথে নিয়ে কিন্তু ছায়া থাকতে কমু। এ তোকে ছায়া কি গন্ধ
ওই রে আমি পয়সা। আচ্ছা মাসা, এদিকে আসো, বেলা তো করে যাচ্ছে।
হ্যাঁ
তা তুমি তোমার তো নামটা তোমাকে জানা হইল না,
কি
তোমার নিজ নামটা আমাকে বলো।
ওই না তোমার বাপের।